সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ ঢাকা এর ব্যক্তিগত কর্মকর্তা ও স্টেনো-টাইপিস্ট পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষার সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান ছিল একশো। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখে। তা আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমেই দুইটা রচনা ছিল, যার মধ্যে একটা রচনা লিখতে হবে। তো প্রথম রচনাটা ছিল প্রযুক্তি নির্ভর দাপ্তরিক কার্যক্রমের প্রয়োজনীয়তা আর বাংলাদেশের পরিবেশ বিপর্যয় ও তার প্রতিকার। তো এই দুইটা রচনায় আমাদের পিডিএফ ফাইল দেওয়া আছে কমেন্ট বক্সে। আমাদের গ্রুপ আছে Job Exam Mate B D, Facebook page আছে, সেখানেও আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। পনেরো নম্বরের যেহেতু রচনা অনেক বড় আকারে লিখতে হবে, সেভাবে লেখা আছে। দুই নম্বরে বলছে নিচের বাক্যগুলোর ভুল সংশোধন করুন। প্রথমে ছিল আমি জানি তুমি আজকে আসিতেছ, এটা হবে হচ্ছে আমি জানি তুমি আজকে আসছো। তারপরে তাহার মতো মানুষ খুব কম দেখা যায়, এটা হবে তার মতো মানুষ খুব কম দেখা যায়। তারপরে হচ্ছে তার তারা নিজ দায়িত্বে কাজ করিল, এটা হবে তারা নিজ দায়িত্বে তাদের কাজ করলো। তারপরে ছিল ছাত্ররা পরীক্ষা দিতেছে, এটা হবে ছাত্ররা পরীক্ষা দিচ্ছে। এবং এমন সুযোগ বারবার আসে না যায়, এটা হবে এমন সুযোগ বারবার আসে না। আচ্ছা, তিন নম্বরে এসে বলছে এক কথায় প্রকাশ করুন যার জন্ম হয়নি, এটা হবে অজাত। যে একাধিক ভাষায় পারদর্শী বহু ভাষাবিদ। যে দান করে, এটা হবে হচ্ছে দাতা। আর যে সব কিছু জানে সর্বজ্ঞ এবং যার স্মরণশক্তি প্রখর, এটা হবে হচ্ছে চিতিধর। এরপরে চারে বলছে নিচের বাগধারাগুলো ব্যবহার করে অর্থসহ বাক্য গঠন করুন। প্রথমে ছিল গড্ডলিকা প্রবাহ। গড্ডলিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ। গড্ডলিকা মানে হচ্ছে ভেড়া, ভেড়ার পাল যেদিকে যায় সেদিকে আর কি চলে যাওয়া, কোনো প্রকার যুক্তি অনুসরণ না করে। তে সমাজে ভালো মন্দ বিচার না করে গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে দিলে নিজের স্বকীয়তা হারিয়ে যায়। নাটের গুরু, এটা হচ্ছে মূল হোতা বা সকল নষ্টের মূল। অফিসের সব গোলমালের নাটের গুরু হলো রফিক সাহেব, তাকে সরালেই সব ঠিক হয়ে যাবে। এরপরে হচ্ছে বাঁশের চেয়ে কঞ্চি বড়, এটা হচ্ছে যে অধীনস্থ কর্মচারী স্পর্ধা ক্ষমতাধর কর্তা ব্যক্তির চেয়ে বেশি। ছেলে যখন বাবার কথা না শুনে নিজের ইচ্ছা মতো চলে তখন বলাই যায় বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়েছে। এরপরে তামার বিষ, এটা অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব বা অর্থের কারণে নৈতিক স্থলন। আজকে আজকাল অনেকেই ক্ষমতা ও তামার বিষে ডুবে নৈতিকতা বিসর্জন দিচ্ছে।
এরপরে হচ্ছিল তালপাতার সেপাই। তালপাতার সেপাই মানে দেখতে শক্তিশালী কিন্তু দুর্বল, মানে অতিশয় দুর্বল। সে নিজেকে অনেক বড় নেতা দাবি করলো, আসলে সে একজন তালপাতার সেপাই ছাড়া আর কিছুই নয়। এরপরে মন্নামতি, মন্নামতি অর্থ হচ্ছে অস্থির, পড়ালেখায় মন্নামতি হলে সফলতা আসবে না। এরপরে ছিল হচ্ছে আপনার একটা paragraph, role of the students in nation building, পাঁচ নম্বরের। তো এই প্যারাগ্রাফটা আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ছয় নম্বর থেকে ট্রান্সলেশন ছিল, বলছে translate the following sentences into English. প্রথমে ছিল সে নিয়মিত অফিসে যায়, he goes to office regularly অথবা হি অফিসেস রেগুলারলি। আমরা সময় মতো কাজ শেষ করেছি, we finished the work on time. একজন সৎ কর্মচারী সবার শ্রদ্ধা পায়, এটা হবে হচ্ছে an honest employee gets everyone's respect. এবং নাগরিকদের জন্য অনলাইন সেবা চালু হয়েছে, online services have been launched for the citizens. এবং দায়িত্বশীল হওয়া একজন সরকারি কর্মচারীর গুরুত্বপূর্ণ গুণ, being responsible is an important quality of a government employee or government servant. আচ্ছা, এরপরে আমরা হচ্ছে সাথে চলে যাই, বলছে make sentence of your own with any five of the followings. প্রথমে ছিল ইনিশিয়েটিভ, এটা অর্থ হচ্ছে উদ্যোগ। Taking the initiative to learn a new skill can open up many opportunities, মানে আপনি একটা নতুন দক্ষতা শেখার উদ্যোগ নিলে অনেক সুযোগ তৈরি হতে পারে। তারপরে হচ্ছে লিঙ্কড টু অর্থ হচ্ছে সম্পর্কিত। Poor diet is often directly linked to various health problems. গ নম্বর ছিল কমব্যাট অর্থ লড়াই করা বা মোকাবেলা করা। The new policies aim to combat the climate change effectively, অর্থাৎ নতুন নীতিমালার লক্ষ্য হলো জলবায়ু পরিবর্তনকে কার্যকরভাবে মোকাবেলা করা। এরপরে ছিল অন the contrary, এটা অর্থ হচ্ছে বিপরীতে। I thought the movie would be boring, on the contrary it was quite engaging, মানে আমি ভেবেছিলাম যে মুভিটা বিরক্তিকর হবে কিন্তু না, খুব আকর্ষণীয় ছিল। এরপর বলছে অ্যাপারেন্ট, এটা অর্থ হচ্ছে দৃশ্যমান। It became apparent that they had been practicing for weeks given their flawless performance, অর্থাৎ তাদের নিখুঁত পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে যে তারা কয়েক সপ্তাহ ধরে অনুশীলন করেছিল। এরপরে গণিত ছিল একটি দ্রব্য দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য অপেক্ষা পঁচিশ টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে নব্বই টাকা, আর দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হচ্ছে আপনার একশো দশ থেকে নব্বই টাকা বাদ দিলে বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই বিশ টাকা, আর এখানে পঁচিশ টাকা আছে, তাহলে পঁচিশ টাকা হলে কত হবে? পঁচিশ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ একশো পঁচিশ টাকা হবে।
এরপরে আপনার খ নম্বর ছিল হচ্ছে একটা সরল অঙ্ক, সরি সমীকরণের অঙ্ক। বলছে যদি two x plus three y equal to উনিশ, x minus y equal to two হয়, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে, না এক্স ও ওয়াই এর মান কত হবে। তাহলে এখানে আমরা two x plus three y equal to উনিশ, x minus y equal to two, তাহলে আমরা প্রথমে দুই নং সমীকরণকে তিন দিয়ে গুণ করে নেব, তাহলে এটা হবে three x minus three y equal to six. এখন আমরা হচ্ছে এক নং আর তিন নং সমীকরণ হচ্ছে যোগ করব, তাহলে হচ্ছে ওখানে two x plus three y, এখানে three x minus three y equal to উনিশ প্লাস ছয়, তাহলে থ্রি ওয়াই থ্রি ওয়াই কেটে গেলে ফাইভ এক্স ইকুয়াল টু পঁচিশ, এক্সের মান হচ্ছে পাঁচ। এই এক্সের মান আমরা দুই নং সমীকরণে বসাবো, তাহলে ফাইভ মাইনাস ওয়াই অর্থাৎ ওয়াই এর মানটা হচ্ছে তিন, তার মানে সমাধানটা হবে এক্স আর ওয়াই পাঁচ is to তিন। এরপরে চলে আসি হচ্ছে একটি পাত্রে পানির পরিমাণ চল্লিশ লিটার, প্রথমে এর পঁচিশ পার্সেন্ট পানি বের করে ফেলা হলো, পরে অবশিষ্টের চল্লিশ পার্সেন্ট আবার বের করে ফেলা হলো, পাত্রে বর্তমানে কত লিটার পানি আছে? তাহলে প্রথমে বলছে পঁচিশ পার্সেন্ট বের করে ফেলছে, অবশিষ্ট থাকবে পঁচাত্তর পার্সেন্ট, তাহলে চল্লিশ লিটারের পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে তিরিশ লিটার। এবার এই তিরিশ লিটারের আবার যদি চল্লিশ পার্সেন্ট হচ্ছে আপনার বের করে ফেলে, তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে তিরিশ লিটারের ষাট পার্সেন্ট হচ্ছে আঠারো লিটার, তার মানে শেষে আমাদের পানি থাকবে হচ্ছে আঠারো লিটার। নয় নম্বর থেকে সাধারণ জ্ঞান ছিল, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দিন। বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির নাম কি? তিনি কততম প্রধান বিচারপতি? নাম হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ, পঁচিশতম প্রধান বিচারপতি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোর জেলায় অবস্থিত। ইউএনওর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। তারপরে ছিল বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? Washington D C. তারপর হচ্ছে বাংলাদেশের মোট কয়টি বিভাগ রয়েছে? সর্বশেষ সংযুক্ত বিভাগ কোনটি? বাংলাদেশের মোট বিভাগ রয়েছে আটটা, সর্বশেষ সংযুক্ত বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বিডার পূর্ণরূপ কি? বাংলাদেশ ইনস্টিটিউট না সরি ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। এরপরে হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এটা হবে দশ is to ছয়। এরপরে বলছে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে গঠিত দুটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কি কি? একটা বিশ্বব্যাংক আর একটা হচ্ছে আইএমএফ। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? হীরা। এবং ফাইনালে ছিল গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন কোন এলাকা নিয়ে গঠিত? এটা মিয়ানমার, লাওস আর থাইল্যান্ড। তো এই ছিল হচ্ছে আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে আমাদের সঙ্গে থাকবেন সে আশা করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।